আর মাত্র কয়েক ঘন্টা পরই আবুধাবি শেখ জায়েদ স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে মুখোমুখি হবে বাংলাদেশ। টি টোয়েন্টিতে আফগানিস্তানকে বাংলা ওয়াশ করার পর এবার ওয়ানডেতে বড় পরীক্ষা দিতে হবে টাইগারদের। সম্প্রতি সময় এই ফরম্যাটে টাইগারদের ভালো সময় কাটছে না। একসময় বাংলাদেশকে ওয়ানডে স্পেশালিস্ট টিম বলে গণ্য করা হতো। তাই আফগানদের বিপক্ষে শক্তিশালী একাদশ সাজানোর পরিকল্পনা ফিল সিমন্সের। একাদশে ফিরছেন অধিনায়ক মিরাজ সহ শান্ত ও হৃদয়। দলের তিন পেসার হবেন তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান ও তানজিম সাকিব। তবে তাসকিন আহমেদকে বসিয়ে হাসান মাহমুদকে বাজিয়ে দেখতে পারেন টিম ম্যানেজমেন্ট। ওপেনিংয়ে তানজিদ তামিমকে নিয়ে কোনো সন্দেহ নেই। আরেক ওপেনার হিসাবে আছেন দুইজন, নাইম শেখ ও সাইফ হাসান। এই দৌড়ের পারফরমেন্সে সাইফ হাসান থাকবেন এগিয়ে, সেক্ষেত্রে সাইফ হাসান ও তানজিদ তামিম খেলবেন ওপেনিং। ওয়ান ডাউনে খেলবেন সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের এই ফরম্যাটে বর্তমানে তিনি সেরা ব্যাটসম্যান। চার নম্বর পজিশনে দলে ফিরবেন আত্মবিশ্বাসী তাওহীদ হৃদয়। পাঁচ নম্বরে ব্যাট করবেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। টি টোয়েন্টি দলে না থাকায় দীর্ঘদিন পরে আন্তর্জাতিক ম্যাচ খেলবেন মেহেদী হাসান মিরাজ। ছয় নম্বরে মাঠে নামবেন সদ্য টি টোয়েন্টি শেষ করা অধিনায়ক জাকির আলী অনিক। সাত নম্বরে ম্যাচ ফিনিশার হিসাবে নুরুল হাসান সোহান ও শামীম হোসেন পাটোয়ারি। তবে পারফরম্যান্সের ক্ষেত্রে নুরুল হাসান সোহান এগিয়ে থাকবেন। মেহেদী মিরাজ ছাড়া বাকি স্পিনার হিসাবে থাকবেন রিশাদ হোসেন ও তানভীর ইসলাম। টানা ম্যাচ খেলা রিশাদ হোসেনকে বসিয়ে তানভীর ইসলামকে বাজিয়ে দেখলেও দেখতে পারে। সব মিলে একটি ব্যালেন্স টিম নিয়ে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ।